আজকে জুমার রাত আগামীকাল পবিত্র জুমার দিন ইসলামের রাত এবং দিন পশ্চিমা সভ্যতার মতো নয় পশ্চিমা সভ্যতার রাত দিন হচ্ছে রাত বারোটা থেকে দিন বারোটা ইসলামের রাত এবং দিনের সংজ্ঞা হচ্ছে সূর্য ওঠা এবং ডোবার সাথে অলরেডি আমরা জুমার রাতে প্রবেশ করেছি জুমার দিনে অনেক আমল আছে তার মধ্যে অন্যতম কিছু গুরুত্বপূর্ণ আমল হচ্ছে বেশি থেকে বেশি রসুল্লাহ সাল্লাহু আলী আসাল্লামের প্রতি দরুদ পাঠ করা নবী করিম সাল্লাহুআ আলিম বলেছেন কেউ যদি তার প্রতি একবার দরুদ পাঠ করে আল্লাহ রব্বুল আলমিন তার প্রতি দশ বার রহম করবেন বলেন সুফান। তার আমল নামায় দশটা নেকে লেখা হবে দশটা গুনাহকে মাফ করে দেয়া হবে এবং তার মর্যাদা দশ গুণ বাড়িয়ে দেওয়া হবে বলি সুফায়ন নবী সাল্লু আলী হিসাল্লাম এটাও বলেছেন যে জুমার দিনে বেশি বেশি দরুদ পড়তে কারণ জুমার দিনে স্পেশালি দরুদগুলো নবী সাল্লু আলী হাসলামের কাছে পেশ করা হয় এবং আল্লাহ রবুল আলমিনের কিছু স্পেশাল ফেরিস্তা আছেন মেলায়িকা যারা দরুদগুলোকে সংগ্রহ করেন সালামগুলোকে সংগ্রহ করেন এবং নবী সাল্লু আলী হাসাল্লামের কবরে পৌঁছে দেন তিনি এগুলোর উত্তর দিয়ে থাকেন জুমার এই রাতে কয়েকটা নাসিহাত করব আপনাদেরকে জুমার এই দিনে এবং রাতে বেশি থেকে বেশি নবী সাল্লাহ আলী হাসাল্লামের উপর দরুদ শরীফ পাঠ করেন পারা যাবে ইনশাআল্লাহ সবচেয়ে শ্রেষ্ঠ দরুদ কোনটা দরুদ ইব্রাহিম পারা যায় ইনশা এটা না পড়েন লিস্ট এতটুকু বলবেন আল্লাহ সল্লি ওয়াসাল্লিম পড়া যাবে আমার সাথে বলেন আল্লাহ সল্লি মুহাম্মেদ কমপক্ষে সকালে দশবার সন্ধ্যায় দশবার নবী সাল্লাহ আলী ওয়াসাল্লাম আপনার জন্য সুপারিশ করবেন ইনশা আল্লাহ আর আপনারা জানেন তিনি ছাড়া আমাদের কোনো আদর্শ নেই আছে কবরে তাকে দেখানো হবে হাউজে কাউসার ধারে তিনি দাঁড়িয়ে থাকবেন পানির পেয়ালা নিয়ে তিনি সুপারিশ করবেন এই কবিরা গুনাকারদের জন্য তাই আমাদের উপর হক হচ্ছে ওয়াজিব হচ্ছে আমরা সবাই নবী সুননাম অফিক চলবো করা যায় ইনশাল্লাহ আল্লাহাক অফিক দান করুন আমিন জুমার দিনে আর কয়েকটা কাজ বেশি বেশি করেন শোনেন সকাল সকাল গোসল করবেন পারবেন গোসলটা করবেন ফরজ গোসলের মতো পারা যাবে এরপরে সবচেয়ে সেরা কাপড়টা পরবেন যেন তেন কাপড় পরবেন না আপনার বেস্ট কাপড়টা পরবেন মসজিদে আপনি আল্লা সাথে সাক্ষাৎ করতে যাবেন নোংরা কাপড় কেন পরে যাবেন আতর সুগন্ধি ব্যবহার করবেন আতর সুগন্ধি ব্যবহার করে উত্তম কাপড় পরে পায়ে হেঁটে আগে আগে সকাল সকাল মসজিদে যাবেন যে সবার আগে ঢুকবে একটা উঠ কোরবানির নাকি পাবে যে তারপরে ঢুকবে সে একটা গরু করবানি নাকি পাবে এরপরে যে সে একটা ছাগল তারপরে মুরগি তারপর ডিম এভাবে আস্তে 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 কমতে থাকবে যখন ইমাম খুতবা শুরু করে দিবেন ফেরেশতারা তারা নাম নোট করা বন্ধ করে দিয়ে বসে যাবেন তাই খুদ্া শুরুর আগেই মসজিদে যাওয়ার চেষ্টা করবেন না হলে ওই লিস্টে আপনার নাম থাকবে না কথা কি বুঝতে পারছেন ক্ষুদা শুরু হলে ফেরেশতারা তারা এই মসজিদের দরজা থেকে খাতা গুটিয়ে ক্ষুদা শুনতে বসে পড়েন আর এগুলো আপনি চোখে দেখতে পারবেন না আর সায়েন্স আমাদেরকে যা শিখিয়েছে যা চোখে যেটা দেখা যায় না সেটার কোনো অস্তিত্ব নাই এবং ইমামের কাছাকাছি বসল ক্ষুদ মনোযোগের সাথে শুনলো কাউকে কষ্ট দিল না এবং কারোর সাথে টু শব্দ পর্যন্ত করলো না কেউ পাশে কথা বললে সে বললো না চুপ করো এতটুকু বলল না ইমামের সাথে নামাজ শেষ করলো সালাম ফিরালো আল্লাহর নবী মুহাম্মদ সাল্লু আলী ইসলাম বলছেন এই ব্যক্তির আমল নামায় প্রত্যেক পদক্ষেপের বিনিময়ে এক বছরের নামাজ এক বছরের রোজার নেকি দেয়া হবে এই কাজটা আমরা সহজেই করতে পারি আজকে আর দুটা কাজ বলে শেষ করছে এক জুমার দিন একটা সময় আছে যেই সময়ে দোয়া কবুল হয় দোয়া যেটাই করবেন সেটাই কবুল ইনশাল্লাহ যদি আপনার রিজিকটা হালাল হয় যদি আপনার রিজিকটা হয় না না থাকে থাকে আমলে ইনশাল্লাহ কবুল সময়টা হচ্ছে ইমাম শুরু করার পর থেকে সালাম ফিরানো পর্যন্ত এই সংক্ষিপ্ত সময় আরেকটা বর্ণনা এসেছে সময়টা হচ্ছে আসরের নামাজের পর থেকে মাগরিব পর্যন্ত দুটা সময়কেই কাজে লাগানোর চেষ্টা করা যাবে পারা যায় এই সময়টুকু মূল্যায়ন করার চেষ্টা করি আল্লাহাক তৌফিক দান করুন যা চাওয়ার ব্যক্তিগত পরিবারের সমাজের রাষ্ট্রের যা চাওয়ার চেয়ে নেন ইনশাল্লাহ কবুল হয়ে যাবে আরেকটা নাসিহত জুমার দিনে এই বইটা খুলেন এই কিতাবটা খুলেন কি নাম এই কিতাবের নাম কি এখানে একটা সুরা আছে কত নাম্বার সুরা আঠারো নাম্বার সুরা মাসা সুরা কাহাফ জুমার দিনে তেলাওয়াত করেন এক জুমা থেকে আরেক জুমা পর্যন্ত পাক আপনার জীবনটাকে ইমানে নূর দিয়ে ভরে দেবেন ইনশাল আর এইটাই সেই সুরা সুরা থেকে যত ফেতনা চলছে এবং চলে গেছে সবগুলাকে যদি একত্রিত করা হয় দজ্জালের ফেতনা সমান হবে না আমি মনে বুঝাতে পারলাম না অর্থনৈতিক ফিতনা পলিটিক্যাল ফেতনা সামাজিক ফেতনা পারিবারিক ফেতনা যত ফেতনা আছে যত ফাসাদ করাপশন অন্যায় অত্যাচার জুলুম এগুলোকে এক জায়গায় করলেও দাজ্জালের সমান হবে না সেই মহা ফিতনা থেকে আপনাকে বাঁচাবে ওনলি একটা সুরা তার নাম সুরাত কেন বাঁচাবে এটা আপনি এই সুরা পড়লেই বুঝতে পারবেন আমি কিছু টিপস বলে দিচ্ছি সুরাটার প্রথম দশ এবং শেষ দশ আয়াত মুখস্থ করবেন পারবেন আজকেই চেষ্টা করেন আগামীকালকের মধ্যেই শেষ করে ফেলেন পড়া যাবে

বঙ্কিমচন্দ্র পড়েছেন রবীন্দ্রনাথ পড়েছেন নজরুল পড়েছেন মার্শাল জীবনে হুমায়ুন আহমেদের ষাট সত্তর একশোটা বই পড়ে ফেলেছেন হিমু কে আপনি চেনেন মিসির আলী কে সব চিনেন আপনাকে জিজ্ঞেস করা হয় যদি বাংলাদেশ ক্রিকেট টিমের সবগুলো প্লেয়ারের নাম বলো আজকে এই যে টি টোয়েন্টিতে কে কে খেলেছে সব বলতে পারবেন জিজ্ঞেস করা হয় যে বাংলাদেশের ফিল্ম ইন্ডাস্ট্রিতে কী জানি চলছে ফেসবুকে ঢুকলেই খালি এদের ছবি দেখা যায় মনে হচ্ছে এরা বিশ্বের সবচেয়ে ইম্পর্টেন্ট কাজটা করছে ভাব ফারে এমন সারা বিশ্ব উল্টায় ফেলাবে একেবারে অত্যাচারে ফেসবুকে ঢোকা যায় না কি যে করছে আল্লাহ ভালো যায় আর মানুষ এগুলো নিয়ে এত মত্ত আল্লাহর কাছে কী দাম আছে তোমাদের পাঁচ অত নামাজ পড়ো না কোরআন তেলাওয়াত করতে পারো না আল্লাহর হুকুম আহকামের পরোয়া করো না পর্দার ধারণা আল্লাহর কাছে তোমার মূল্য কি সেটা চিন্তা করো মানুষের কাছে মূল্য দিয়ে কী করবা জিজ্ঞাসা করেন নায়ক নায়িকার নাম বলে দেবে খট করে জিজ্ঞাসা করেন হিন্দি সিরিয়ালের নাম বলে দেবে পশ্চিমার প্লেয়ারদের নাম জিজ্ঞাসা করেন বলে দেবে ক্রিকেট প্লেয়ার ফুটবল প্লেয়ার নাম জিজ্ঞাসা করেন বলে দেবে মিউজিশিয়ানদের নাম জিজ্ঞেস করেন বলে দিবে সব পারবে এরা জিজ্ঞাসা করেন রসুল সাল্লাহ আলিমসাল্লামের দ্বিতীয় স্ত্রীর নাম কি কে বলতে পারবে হাত উঁচু করেন দ্বিতীয় স্ত্রীর নাম বলেন শুক্রানিল একজন পেরেছেন হাত একটা ওঠে তো সুরা কাহাফের দশায় মুখস্থ বস্ত করতে পারবো না বিশ্বাসযোগ্য নয় আপনি ফিজিক্স পড়ছেন কেমিস্ট্রি পড়ছেন বায়োলজি পড়ছেন ইকোনমিক্স পড়ছেন ম্যানেজমেন্ট পড়ছেন অ্যাকাউন্টিং পড়ছেন বিশেষ কোচিং করছেন কত কী করছেন সুরা কাহাফের দশ দশ বিষয়াত পারবেন না কোরআনের ইম্পর্টেন্ট ইউজ সুরা পারবেন না ফরজ ওয়াজিব সুনত মোস্তাব জানবেন না ওজুর ফরজ জানবেন না কাকে আল্লাহ পাক পশু বলবেন তাহলে পৃথিবীতে কি এসেছে এই কারণে খাবো ঘুমাবো বিয়ে করব। সহবাস করব বাচ্চা পয়দা করব মারা যাব সিম্পল আর মারা যাওয়ার পরে হুজুরকে ডাকবো আসেন চল্লিশ দিনের দিন একবার বছরের শেষে একবার আমার নামে কোরআন খতম করে বক্সায় দেন আমি জান্নাতে। এটাই শেষ করি রাত অনেক হয়ে গেছে জুমার দিনের সুরা তেলাওয়াত করেন একটা বার যদি অর্থ সহ পড়তে পারেন আপনি বুঝতে পারবেন এই সুরায় কি এমন আছে যা আপনাকে দাজ্জালের ফেতনা থেকে বাঁচাবেন আমি আজকে আপনাকে এটা বলে দিব না শুধু ইঙ্গিত দিচ্ছি এই সুরাতেই এমন কিছু আছে যে আপনাকে বিশাল ফেতনামায় পরিবেশটাকে বাঁচাবে ইনশাআল্লাহ কাহাফ কেহফ আপনারা